না, আমি কাকিনের সাথেই বিয়ের শাড়ি কেনাকাটা করতে যাব। চন্দ্রানী জেদ ধরে বসেছে। ওর মা রেবা কত করে ওকে বোঝাচ্ছে, তাও নিজের সিদ্ধান্ত থেকে একটু নড়ছে না। চন্দ্রানীর কাকিমা অপর্ণাকে চন্দ্রানী কাকিন বলে ডাকে। চন্দ্রানীর বাবা পরিতোষের একটি ভাই ছিল। 3 বছর আগে ভাই অলোকেশ হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্টে মারা যান। অপর্ণা জীবনের দুঃসময় ঘনিয়ে আসে। 15 বছরের মেয়েকে নিয়ে জীবন সংগ্রামে নেমে পড়ে। অলোকেশ প্রাইভেট কোম্পানিতে চাকরি করত, তাই এককালীন টাকা পেয়েছিল। ভাগ্যিস অপর্ণার বিউটি পার্লারটা ছিল, তাই রক্ষে। অপর্ণা একসময় বিউটিশিয়ান কোর্স করে নিজেদের বাড়ির একতলায় লেডিস বিউটি পার্লার খুলেছিল। একতলাতেও বর্তমানে মেয়েকে নিয়ে থাকে, দোতলায় ভাসুর পরিবার নিয়ে থাকে। একই বাড়িতে থাকলেও হাড়ির আলাদা দুই পরিবারের, তবে মিলমিশ আসে দুই জায়ের মধ্যে। অপর্ণা বিউটিশিয়ান হিসেবে বেশ ভালো, খুব ভালো কাজ জানে। প্রথমে নিজেই সব করতো, এখন একটা হেল্পার রেখেছে। মোটামুটি ভালোই চলছে পার্লারটা। চন্দ্রানী তো সাজগোজের ব্যাপারে পুরোটাই কাকিনের উপর ভরসা করে। তার মতে কাকিনের সাজগোজই দারুণ। ভ্রু প্লাক থেকে শুরু করে ফেসিয়াল সবটাই অপর্ণার কাজ ছাড়া কারো কাছ থেকেই করে না। এমনকি কোনো অনুষ্ঠানে কী পোশাক পরবে, তার সাথে ম্যাচিং জুয়েলারি কী পরবে, সেটাও ব্যাপারেও অপর্ণার পরামর্শ নেওয়া চাই। তাই সে জেদ ধরেছে কাকিনকে ছাড়া সে বিয়ের শাড়ি কিনতে যাবে না, কাকিনের পছন্দেই সে শাড়ি কিনবে। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। রেবা মুশকিলে পড়েছে। অপর্ণা বিধবা বলে ওকে নিয়ে যাওয়া তার ইচ্ছে নেই, কারণ ওর অশুভ ছায়া মেয়ের জীবনে যদি পড়ে। সাত পাঁচ ভেবে রেবার মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়, কিন্তু মেয়েকে খুলে সবটা বলতেও পারছে না। আজকালকার মেয়ে এসব বিশ্বাস করবে না, উল্টে রেবাকেই অপমান করে দেবে। তাও রেবা চেষ্টা করলো মেয়ের মনের পরিবর্তন করতে। চন্দ্রানীকে বলল, তোর ছোট মাসি তো যাবে আমাদের সাথে, কাকিনকে যেতে বলার কি দরকার, পার্লার ফেলে কি করে যাবে? এই কথা বলে কোনো লাভ হলো না। চন্দ্রানী বলল, কাকিনের সাথে আমার কথা হয়ে গেছে, পার্লারে উর্মি দিদি ওই সময়টাকে থেকে ম্যানেজ করে নেবে। ছোটো মাসি যাচ্ছে যাক না, কাকিনও যাবে। কাকিনকে ছাড়া আমি শাড়ি পছন্দই করতে পারবো না। রেবা মনে মনে ভাবল, এই মেয়েকে কি করে বোঝাবো আমি। আর অর্ণাই বা কি, চাঁদ যেতে বলল অমনি রাজি হয়ে গেল। আরে বাবা, তুই বিধবা, মঙ্গল অমঙ্গলের তো কথা একবারও ভাবলি না। অবশেষে মা ছোটো মাসি কাকিনের সাথে চন্দ্রানীর বিয়ের বেনারসি আর অন্যান্য শাড়ি কিনতে গেল।
শুভম আর চন্দ্রানী একই অফিসে চাকরি করে। সেখান থেকেই দুজনের ভালোবাসা হয়। দুই বাড়ির অভিভাবকের সমর্থনে এখন দুজনেরই চার হাত এক করে দেওয়া হবে। দেখতে দেখতে বিয়ের দিন এগিয়ে এলো। চন্দ্রানী মাকে বলল, মা, বিয়েতে আমি কাকিনের কাছে সাজব। এবার রেবা নিজেকে সামলাতে পারল না। চাঁদ, তোকে স্বাধীনতা দিয়েছি বলে যা ইচ্ছে তাই করবি, সেটা মা হয়ে কিছুতেই আমি সহ্য করব না। কারণ আমি তোর মা, আমার থেকে কেউ তোর ভালো বুঝবে না। মা হয়ে একজন বিধবাকে দিয়ে তোর বিয়েতে তোকে সাজিয়ে আমি অমঙ্গল কিছুতেই ডেকে আনতে পারবো না। অনেক নাম করা মেকআপ আর্টিস্ট আছে, তাদের কাছে সাজবি, আর কোনো কথা হবে না। আমার কথাই শেষ কথা। চন্দ্রানী মায়ের কথা শুনে বলল, ও, এতক্ষণে বুঝেছি, আমার বিয়ের শাড়ি কিনতে যাওয়ার সময় কাকিন যাতে না যায় তার জন্য কত চলচতুর করলে। তুমিও জেনে রাখো মা, এই শতাব্দীর মেয়ে হয়ে তোমার কুসংস্কারকে আমি কিছুতেই প্রশ্রয় দেব না। তুমি মনে করেছো কাকিন যদি আমাকে সাজায় কাকিনের মতো আমিও বিধবা হব। এই কথা শুনে রেবা উত্তেজিত হয়ে বলল, চুপ কর চাঁদ, যা মুখে আসছে তাই বলছিস। চন্দ্রানীও উত্তেজিত হয়ে বলল, তুমিও জেনে রাখো, কাকিনের কাছ ছাড়া আমি কারো কাছে সাজব না, আর যেই মেকআপ আর্টিস্টই আনো না কেন। রেবা বলল, সব জেনে শুনে তাকে দিয়ে সাজাবো। সেই মুহূর্তে অপর্ণা মাংস রান্না করে রেবাদের জন্য এক বাটি মাংস নিয়ে আসছিল। ঘরের বাইরে থেকে মা মেয়ের কথা শুনে মনটা ওর ভেঙে গেল, খুব কষ্ট পেল। ঘরে গিয়ে রেবার হাতে মাংসের বাটিটা দিল। শান্ত গলায় নিজের কষ্টটা লুকিয়ে বলল, চাঁদ, তোর মা ঠিক বলেছে, তুই ছোট অনেক, কিছু নিয়ম জানিস না। একজন বিধবাকে বিয়ের অনুষ্ঠানে থাকতে নেই, কনে সাজাতে নেই, তাতে অমঙ্গল হয়। চন্দ্রানী বলল, আমি এসব মানি না, আমি শুধু ভাগ্যকে মানি। ভাগ্যে যেটা থাকবে সেটাই কখনো আটকানো যায় না। সমাজের এই নিয়মগুলো কে সৃষ্টি করেছিল জানি না, তবে এগুলো আসলে নিয়ম নয়, কতগুলো অশিক্ষিত নির্বোধ মানুষের তৈরি কুসংস্কার ছাড়া কিছু নয়। তুমি যদি আমাকে না সাজাও বা আমার বিয়ের কোনো অনুষ্ঠানে কাকিনকে থাকতে না দেওয়া হয়, তাহলে শুভমকে সব বলবো এবং বিনা অনুষ্ঠানে বিনা সাজেই শুধু রেজিস্ট্রি করে বিয়ে হবে আমার। আশা করি শুভম এই যুগের, তাই ওর আমার মতোই মানসিকতা হবে, ও আমার সিদ্ধান্তকে সমর্থন করবে। বাবাকে এখনই গিয়ে আমার সিদ্ধান্তটা জানিয়ে আসি। অপর্ণা মুশকিলে পড়ল। অনেক বুঝালো চন্দ্রানীকে, চন্দ্রানী সে নিজের মতোই অনড় রইল। রেবা আর কি করবে, বাধ্য হলো মেয়ের সব সিদ্ধান্ত মেনে নিতে। পরিতোষের কানে কথাটা পৌঁছালো না, পৌঁছালে সেও চন্দ্রানীকে সমর্থন করত। চন্দ্রানী সেটা ভালো করেই জানত।
চন্দ্রানীর বিয়েতে অপর্ণা শুধু যে ওকে সাজিয়েছিল তা নয়, বিয়ের প্রত্যেকটা আচার অনুষ্ঠান সামনে থেকে দেখেছিল। অপর্ণা চন্দ্রানীকে এত সুন্দর করে সাজিয়েছিল, সবাই ওর সাজের প্রশংসা করছিল। বিয়ের অনেক বছর কেটে গেল, চন্দ্রানী শুভমের একটি মেয়েও হয়েছে। বর্তমান দুজনে মেয়েকে নিয়ে সুখে সংসার করছে।